ঠাকুরের তো শিখলে আছে, সদা সত্য কথা বলবে, পরস্ত্রীকে মাতৃজ্ঞান করবে, মাতা পিতার প্রতি ভক্তি করবে, জগৎকে প্রেম করবে। আগে জগৎকে প্রেম করে রাখেন। হাতে কাজ মুখে নাম করিবে, ষড়রিপুর তাদের সাবধানে থাকিবে, কারো ধর্ম নিন্দা করিবে না। ব্যাস, তুমি একটা সঠিক মানুষ হয়ে যাও। এই থিওরিটি পালন করবে কিনা, কারো ধর্ম নিন্দা করিও না। চরিত্র পবিত্র ব্যক্তির জাতিভেদ করিও না। কি তোমার কি শাস্ত্র পড়ো, তুমি কি ধর্ম পালন করো? বাড়িতে হরি মন্দির প্রতিষ্ঠিত করো, ঈশ্বরকে আত্মদান করো, দৈনিক প্রার্থনা করো, ব্যাস। এটা সম্ভব? কারো কিছু সম্ভব হতে পারে না। একমাত্র কয়েকটি কথা। তুমি কিসের সাধু সঙ্গ করবা? সাধু সঙ্গ কোথায়? চিত্তকেন্দ্রিক কোনো সাধু সঙ্গ আছে? ওকে আমি বাড়ি দেবো, আমি অমুকটা করবো, আমি অমুকটা দেখবো, ও ধর্ম কোনো ধর্ম না। সবাইকে সমান না দেখতে পারিনি, ও ধর্ম খালি খালি পাও পাও হয়। মানুষকে বুঝানো, মানুষের তো অভিনয়।